আসসালামু আলাইকুম। আপনারা জানেন এবারের জাতীয় সংসদ নির্বাচনে একই সঙ্গে গণভোটের আয়োজন করা হয়েছে। অর্থাৎ গণভোটের আমাদের ঐক্যমত্য কমিশন যে দীর্ঘ ছয় মাসের আলাপ আলোচনার মাধ্যমে যে চুরাশিটা সংস্কারের কথা প্রস্তাব এনেছেন, তার মধ্যে মোটা থেকে আটচল্লিশটা সংস্কারের প্রশ্নে গণভোট হচ্ছে। এখানে বিএনপির নোট অফ ডিসেন্ট আছে এবং আরও যেগুলো দল আছে কারো কারো নোট অফ ডিসেন্ট রয়েছে। এই সমস্ত নোট অফ ডিসেন্ট সহ এই গণভোটের মধ্যে পাঠানো হচ্ছে জনগণের কাছে। অর্থাৎ বল এবার আমাদের কোর্টে, আমরা সিদ্ধান্ত নেব যে এই সংস্কার হবে কি হবে না। এখন প্রশ্ন হতে পারে যে আপনি গণভোটে হ্যাঁ দিবেন কি না দিবেন, সম্পূর্ণ ব্যক্তি স্বাধীনতা আপনার। তবে আপনাকে আমি কয়েকটা প্রশ্ন মানে রাখতে চাই, আপনার কাছে উপস্থাপন করতে চাই। এই সমস্ত প্রশ্ন আপনার যদি মনে হয় যে হ্যাঁ উত্তর দেওয়া উচিত, তাহলে আপনি হ্যাঁ দেবেন, এবং যদি আপনার মনে হয় যে না, এই সময়ের দরকার নাই, আগের পুরনো বন্দোবস্তই ঠিক আছে, দেন আপনি না দেবেন। সো প্রশ্ন প্রশ্নগুলো এরকম যে কেউ দশ বারের দশ বারের বেশি অর্থাৎ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এই প্রশ্নে আপনার উত্তর কি? অর্থাৎ আপনি যদি শেখ হাসিনার দিকে তাকান, তিনি কিন্তু দীর্ঘ সময় ক্ষমতায় থাকার ফলে একটা স্বৈরাচারী মনোভাবের দিকে চলে গিয়েছিলেন। দেশে যদি সুষ্ঠু ইলেকশন হতো তাহলে হয়তো বা প্রেক্ষাপট ভিন্ন হতো, এত এত মানুষের রক্তাক্ত, এত এত মানুষ খুন হতে হতো না, হত্যা হতে হতো না। যাই হোক, এই প্রশ্নে আপনার কি হতে পারে আপনি নিজেই একটু অনুধাবন করার চেষ্টা করুন। সেকেন্ড প্রশ্নটা হচ্ছে ইন্টারনেট সেবা ইচ্ছা মতো বন্ধ করা যাবে না। অর্থাৎ আমরা জুলাই আন্দোলনের সময় কিন্তু দেখেছিলাম যে ইন্টারনেট লকডাউন হয়ে গিয়েছিল, ইন্টারনেট ব্লক করে দেওয়া হয়েছিল, পলক বিভিন্ন ধরনের কথা বলেছিলেন। যাই হোক, এই সংস্কারের ক্ষেত্রে এটা হচ্ছে, অর্থাৎ গণভোটে আপনি যদি হ্যাঁ ভোট দেন, তার মানে আপনি এটা নিশ্চিত করতে পারবেন যে ইন্টারনেট সেবা কেউ ইচ্ছে মতো বন্ধ করতে পারবে না। তিন নম্বরে আমরা আসি, বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে। অর্থাৎ বিচার বিভাগ স্বাধীন বলতে আপনি কি বুঝতে চাচ্ছেন? এখানে হচ্ছে ধরেন আমাদের হাদি হত্যাকাণ্ড হয়ে গেল, হাদিকে মারার আজকে এক মাস পার হয়ে গেল, অথচ এখনো পর্যন্ত খুনিকে ধরা গেল না। ডিপ স্টেট, আমাদের রাষ্ট্রীয় সরকার ব্যবস্থা যারা রয়েছে তারা এটা কি করতেছে আল্লাহ মাল্লুম, এগুলো আসলে বলার ওই মুড নাই বর্তমানে, খুবই মেজাজ টেজাজ খারাপ হয়ে যায় এইসব কথা বলতে। যাই হোক, এখন যদি ধরেন আপনি দেখলেন যে বিচার বিভাগ আপনার পরাধীন রয়েছে, এমন অবস্থায় হাদির হত্যাকারীকে ধরা হলো। এখন বিচার বিভাগেরা উকিল টুকিল যে যেমন সিস্টেম করে হলো, হাদির ওই হত্যাকারীকে সাইডে দিল। এইটা যেন না করতে পারে এই জন্য আপনি হ্যাঁ পক্ষে ভোট দিবেন যে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে, অর্থাৎ তার উপর কোনো সরকার দলীয় ব্যক্তি কিংবা কোনো রাষ্ট্রের বড় বড় মাতব্বর কেউ গিয়ে তাদেরকে হস্তক্ষেপ করতে পারবে না, অর্থাৎ তারা নিরপেক্ষ বিচার করবে। আচ্ছা, চার নম্বরে আমরা আসি, সরকার এককভাবে সংবিধান সংশোধন করতে পারবে না। অর্থাৎ আমাদের এই হ্যাঁ ভোটের মাধ্যমে আমরা এটা নিশ্চিত করতে পারবো যে সরকার ইচ্ছে মতো তাদের সংবিধান, আমাদের যে বাংলাদেশ কনস্টিটিউশনটা আছে, এটা ইচ্ছে মতো সংশোধন করে তাদের নিজের পক্ষে যায় এমন কোনো আইন প্রণয়ন করতে পারবেন না। এর পক্ষে এর পক্ষে আমরা হ্যাঁ ভোট দেবো। আচ্ছা, আমরা আরেকটা বিষয়ে আসি, গুরুত্বপূর্ণ সাংবিধানিক পরিবর্তনে গণভোট বাধ্যতামূলক হবে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ যে সাংবিধানিক পরিবর্তন হয়, যেমন এবারের যে সাংবিধানিক যে আমাদের প্রক্রিয়াটা পুনরায় একটা রিফর্ম হচ্ছে, একটা নতুন একটা বন্দোবস্তের কথা বলতেছি আমরা, তো সেক্ষেত্রে এরকম যদি কোনো সময়ে আবার মনে হয় যে সংবিধানটাকে ঢেলে সাজানোর সময় এসেছে, তো সেক্ষেত্রেও গণভোটের আয়োজন করতে হবে। তারপরে আমাদের রয়েছে রাষ্ট্রপতি দণ্ডপ্রাপ্ত অপরাধীকে ইচ্ছে মতো ক্ষমা করতে পারবে না। অর্থাৎ দেখা গেল একজন খুনের আসামি, অর্থাৎ একটা বিধ্বংসী একটা আসামি যেটা দেশের জন্য হুমকি, জাতির জন্য হুমকি, আধিপত্যবাদের বিরুদ্ধে একটা হুমকি, এই ব্যক্তিকে যখন স্বাধীন বিচার বিভাগ তাকে ফাঁসির রায় কার্যকর করলো, তখন যদি রাষ্ট্রপতি তাকে ইচ্ছে মতো ক্ষমা করে দেয়, তো এটা যেন না হয় এজন্য আপনি হ্যাঁ এর পক্ষে ভোট দিবেন। তারপরে আপনার ধরেন সংসদের গুরুত্বপূর্ণ পদ ও কমিটিতে বিরোধী দলের প্রতিনিধিত্ব থাকবে। অর্থাৎ সংবিধানে মানে আপনার সংসদের কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটি থাকে, সেই সমস্ত কমিটিতে যখন আপনার বিরোধী দলীয় কোনো লোক থাকবে না, তখন কিন্তু ওই কমিটিটা ইচ্ছে মতো ওই সরকার দলীয় পারপাসেই সার্ভ করবে। এটা যেন না হতে পারে, অর্থাৎ এখানে যেন একটা জবাবদিহিতামূলক একটা ব্যবস্থা থাকে, এজন্য বিরোধী দলীয় লোককে ওইখানে বসাতে হবে, ওখানেও রাখতে হবে। তো এটার পক্ষে এটা যদি আপনি চান তাহলে অবশ্যই হ্যাঁ ভোট দেবেন। তারপরে আপনি দেখেন ক্ষমতার ভারসাম্যের জন্য সংসদের উচ্চকক্ষ গঠন করা হবে। অর্থাৎ এই উচ্চকক্ষটা কিন্তু আপনার ওই নারীদের সংরক্ষিত আসন এরকম টাইপের না, এই উচ্চকক্ষটা হবে পিআর পদ্ধতিতে। পিআর পদ্ধতিটা কি, ধরেন আপনার বিএনপি এটা চাইছিল কি যেগুলো আসন পাবে, অর্থাৎ তিনশো আসনের মধ্যে যদি বিএনপি দুইশোটা আসন পায়, তাহলে সেক্ষেত্রে তাদের ওই দুশো পার্সেন্টেজ অনুযায়ী তাদের প্রার্থী উচ্চ সংসদে যাবে। কিন্তু এই সংস্কারের ক্ষেত্রে এটা হবে যে আপনার পিআর সিস্টেম, অর্থাৎ একটা দল ধরলাম NCP সারা বাংলাদেশে তিরিশটা আসনের মধ্যে নির্বাচন করতেছে, এখন তিরিশটা আসনের মধ্যে নির্বাচন করতে তারা এক পার্সেন্ট যদি একটা আসন যদি পেতে চায় তাহলে মোটামুটি তাদেরকে পঁয়ষট্টি লক্ষর মতো ভোট পেতে হবে। যদি এটা পায় তাহলে উচ্চকক্ষে সে একটা ভোট একটা আসন পাবে। তো এরকম করে যে যত যে ছোট পার্টি হোক সে যদি অনেক বেশি ভোট পায় সারা বাংলাদেশে মিল করে, তাহলে কিন্তু উচ্চকক্ষে তার ওই সমপরিমাণ আসন থাকবে। তারপরে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করতে হবে, এইটা খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ নির্বাচনকালীন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার রাখতে হবে যেন ভোটটা সুষ্ঠু হয়, অর্থাৎ ইলেকশন যেন ইঞ্জিনিয়ারিং না হয়, রাতেই যেন ভোট না হয়ে যায়, মৃত মানুষ যেন কবর থেকে উঠে এসে ভোট না দিয়ে যায়। তো এই মৃত মানুষগুলোকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন আছে? আপনি যদি চান যে আপনার দাদা নানা যারা মৃত্যুবরণ করেছেন তারা যেন কষ্ট করে কবর থেকে উঠে এসে ভোট না দিতে পারে, এজন্য আপনি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষে হ্যাঁ ভোট দিবেন এবং গণভোটে হ্যাঁ ভোট দিবেন। এবং আমি আর একটা বিষয় ক্লিয়ার করতে চাই, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন অর্থাৎ পিএসসি যৌথ প্রক্রিয়ায় গঠিত হবে। অর্থাৎ নির্বাচন কমিশন, আপনি সব কিছু সংস্কার করলেন, কিন্তু নির্বাচন কমিশনটা বসানো হলো দলীয় লোকজনদের। তো নির্বাচন কমিশন যখন এক একটা পক্ষ অবলম্বন করে তখন ইলেকশন ইঞ্জিনিয়ারিং হওয়ার সম্ভাবনা থাকে। একইভাবে পিএসসির মধ্যে যদি আপনি এখানে যদি আপনি স্বচ্ছতা না আনতে পারেন, অর্থাৎ জবাবদিহিতার মুখে না আনতে পারেন, নিরপেক্ষতা বজায় করতে না পারেন, তাহলে কিন্তু পিএসসি অর্থাৎ সরকারি কর্ম কমিশনে কিন্তু উচ্চ পদে যারা যেসব নিয়োগ হয় এগুলো কিন্তু সরকার দলীয় নিয়োগই হবে এবং সেক্ষেত্রে দেখা যাবে ওই আগের পুরনো বন্দোবস্তই বহাল রয়েছে। যাই হোক, এই সমস্ত বিষয়ে আপনার যদি মনে হয় বাংলাদেশের সংস্কার প্রয়োজন, তাহলে অবশ্যই আপনি গণভোটে হ্যাঁ দেবেন। এখানে কোন দল আপনাকে বলদ মনে করে বলল যে, আসলে কিছু কিছু দল আছে বাংলাদেশের মানুষজনকে বলদ ভাবে। কীরকম বলদ? আপনাকে বলতে পারে যে এই যে গণভোটে হ্যাঁ ভোট দিলে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না। আচ্ছা, এটা কোনো কথা? এখানে এই কথাগুলোর মধ্যে কি কোনো বিসমিল্লাহর সম্পর্ক আছে? এগুলো তো আমাদের নিজেদের ইয়া। আর বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে নাকি কোরআনের আরও কোনো বড় আয়াত থাকবে, এটা পরবর্তীতে সংসদ সদস্যরা ঠিক করবে, যারা সংবিধান নতুন করে প্রণয়ন করবেন, যারা ইয়ে করবেন, যাদেরকে আপনারা প্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন, তারা এটা ঠিক করবে। এখন আপনার যদি ইসলামের প্রতি এত দরদ থাকে, সত্যিকার অর্থে ভালোবাসা থাকে, তাহলে আপনি এই সমস্ত লোকজনদেরকে সংসদে পাঠান, তাদেরকে ভোট দেন যারা ইসলামের পক্ষে কথা বলবে, যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, যারা চাঁদাবাজ, টেন্ডারবাজ, জমি দখল, জোরপূর্বক মামলা বাণিজ্য এই সমস্তের বিরুদ্ধে অবস্থান করবে, আপনি তাদেরকে সংসদে পাঠান। তাহলে তো আপনার এই বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে কি না, তারপরে ইসলামিক রাষ্ট্র, এই সেই যে বিভিন্ন কথাবার্তা, এগুলো আপনি ইনশিওর করেন। সো মেইন কথা হচ্ছে আপনি আপনার এলাকায় যোগ্য প্রার্থীকে ভোট দেন, যাকে খুশি তাকে দেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার অনাগত ভবিষ্যতের জন্য, আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার অনাগত যে ভবিষ্যৎ প্রজন্মটা আসতেছে তাদের কথা চিন্তা করে হলেও এই যে আমি যে দশ বার দশটার মতো যে প্রশ্ন উত্থাপন করলাম, এই সমস্ত প্রশ্নে যদি আপনার উত্তর হয় হ্যাঁ, অর্থাৎ আপনি যদি এই সমস্তের পক্ষে থাকেন, অবশ্যই গণভোটে হ্যাঁ ভোট দিবেন, গণভোটকে হ্যাঁ জয়যুক্ত করবেন, অর্থাৎ বাংলাদেশকে নতুন বন্দোবস্তের দিকে, সংস্কারের দিকে এগিয়ে যেতে আপনাদের এবারের নির্বাচনে গণভোটটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধন্যবাদ সকলকে।